ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বিনাবধীমস্তু মা বিদিশাবহি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম, আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম এবং অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী স্মরণানন্দ মহারাজের শ্রীচরণে ভূলুণ্ঠিত প্রণাম জানাই। আপনারা প্রত্যেকে জানেন যে শ্রীমৎ স্বামী স্মরণানন্দ মহারাজ রামকৃষ্ণ মঠ এবং মিশনের অধ্যক্ষ ছাব্বিশে মার্চ রাত আটটা চোদ্দ মিনিটে রামকৃষ্ণ সেবা প্রতিষ্ঠানে থেকে রামকৃষ্ণ লোকে যাত্রা করেন। এই খবরটি পাওয়া মাত্রই বহু দূর দূরান্ত থেকে বহু ভক্ত ভক্ত এবং দীক্ষার্থী ওনার কাছে যান, ওনাকে শ্রদ্ধা প্রণাম জানিয়ে আসেন। আমরা গেছিলাম কালকে অনেক গভীর বেলুড় মঠ থেকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন কি করব। এই যে রামকৃষ্ণ মঠ মিশনের যে একজন প্রবীণ সন্ন্যাসী, উনি যে জ্ঞান, দীর্ঘদিন যাবৎ উনি বিভিন্ন রকম বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। লাস্ট সময় ওনার জট এসেছিল। এবার আমরা প্রত্যেকে ভেবেছিলাম মহারাজ বুঝি ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন, কারণ উনি যেহেতু জুন জানুয়ারি মাস থেকে উনি সেবা প্রতি প্রথমে পিয়ারলেসে অ্যাডমিট ছিলেন, তারপর আমাদের সেবা প্রতিষ্ঠানে ওনাকে নিয়ে যাওয়া হয়। আমরা ভেবেছিলাম, আশা রেখেছিলাম দোল পূর্ণিমার দিনও। এর আগে আমি বহুবার গেছিলাম। আমরা প্রত্যেকে, আপনারা জানেন যারা মহারাজকে দর্শন প্রণাম করেছেন, একটা জিনিস যে উনি যখন কথা বলতে পারতেন না, ওনার যে দৃষ্টিটা ছিল খুব ভালো লাগতো, হৃদয় ছুঁয়ে যেত। দেখুন, আমাদের যখন কেউ পরিচিতজন যখন থাকে আমরা ঠিক তার মূল্যটা বুঝি না, কিন্তু সে যখন চলে যায় তার মূল্যটা কি আমরা তখন বুঝি। এই সমস্ত মহারাজ এনারা কিন্তু কোনো সাধারণ মানুষ নন, এনারা শ্রী ভগবানের সাথে এক হয়ে গেছেন। এনারা ঠাকুরের নামে দীক্ষা নিয়েছেন, ঠাকুরের নামে কর্ম করেছেন। স্বামীজি যেটা বলেছেন, কর্মযোগী হও, শিবজ্ঞানে জীবসেবা। এই সমস্ত মহান মহারাজরা তার জীবন দিয়ে করিয়ে দিয়ে গেছেন। আমাদের রামকৃষ্ণ মঠ মিশন অনেক সেবামূলক, অনেক ত্রাণ কাজ করেন। তাই আজকের অত্যন্ত দুঃখের একটি দিনে বলার মতন ভাষা খুঁজে পাচ্ছি না, সত্যি খুব খারাপ লাগছে। আমি কিছুদিন আগেও ওনাকে প্রণাম দর্শন করে এসেছি, সেবা প্রতিষ্ঠানেও যখন ভর্তি ছিলেন গিয়েছিলাম। এবার চেয়েছিলাম যে মহারাজ আরও কিছুদিন থাকুক, আরও অনেক ওনার থেকে যারা দীক্ষা লাভ পেয়েছেন, উনি যাদেরকে কৃপা করে দীক্ষা দিয়েছেন, তো তারা তাদের কাছে যাবে। কিন্তু এটি আমাদের কাছে অত্যন্ত দুঃখ যে মহারাজ চুরানব্বই বছর বয়সে আমাদের ছেড়ে চলে গেলেন। গুরুর তো মৃত্যু হয় না, তাই না? ঠাকুর বলছেন কি, বলছেন যে এই যে আমরা চোখ দিয়ে দেখছি, এই দেখাই কি শেষ দেখা? ধ্যানের গভীরে যাকে আমরা উপলব্ধি করি সেটাই কিন্তু পরম দেখা। আমরা বেলুড় মঠে যাই, তাই না? আমরা ঠাকুরকে দেখি, ঠাকুর নড়েনও না চড়েনও চড়েনও না, তাহলে কি ঠাকুর নেই? ঠাকুর আছেন। তাকে কিভাবে উপলব্ধি করব? তাকে আমরা হৃদয়ের মধ্যে ধ্যানের গভীরে উপলব্ধি করব। সেই ধ্যানেই হচ্ছে কিন্তু আমাদের প্রকৃত দেখা, সেই ধ্যানই হচ্ছে কিন্তু আমাদের প্রকৃত দেখা, প্রকৃত উপলব্ধি করা। মহারাজ মহারাজের সম্বন্ধে আমরা আজকে দু চার কথা বলবো। পূজ্য মহারাজ উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে এক তামিল পরিবারে জন্মগ্রহণ করেন ও উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দের শিষ্য ও রামকৃষ্ণ মঠ ও মিশনের সপ্তম সংঘাধ্যক্ষ স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছে দীক্ষা গ্রহণ করে রামকৃষ্ণ সংঘে প্রবেশ করেন ও পরবর্তীকালে তার কাছেই ব্রহ্মচর্য ও সন্ন্যাস লাভ করেন। উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে তিনি রামকৃষ্ণ মঠের ট্রাস্টি এবং রামকৃষ্ণ মিশনের গভর্নিং বোর্ডের সদস্য নিযুক্ত হন। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে তিনি সংঘ গঠনের সাধারণ সম্পাদক হন এবং দু হাজার সাত সালে সহ সংঘাধ্যক্ষ হন। দু হাজার সতেরো খ্রিস্টাব্দে পঞ্চাদশ সংঘাধ্যক্ষ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ মহাসমাধিতে প্রবেশ করলে স্বামী স্মরণানন্দজি মহারাজ রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শ সংঘাধ্যক্ষ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। পূজনীয় মহারাজ অসংখ্য মানুষকে আধ্যাত্মিক পথনির্দেশ করেছেন। তার পুত ও পবিত্র জীবনযাপন ত্রিতাপক্লিষ্ট তমসাচ্ছন্ন মানুষকে নবজীবন দান করেছে। পূজনীয় মহারাজের মহাসমাধি রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবানুরাগী তথা আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষের কাছে এক অপূরণীয় ক্ষতি। এই মহারাজ যারা চলে যান এদের সঙ্গ আর লাভ করা যাবে না, সশরীরে আর দর্শন হবে না, প্রণামও হবে না। তাহলে কিভাবে হবে? ধ্যানের গভীরে হবে। যারা আমরা এই মহারাজের কাছ থেকে দীক্ষা লাভ পেয়েছি তাদের উদ্দেশ্যে আমাদের রামকৃষ্ণ মঠ মিশন থেকে একটি ইনস্ট্রাকশন আছে। সেটি কি? আমরা যারা মহারাজের কাছ থেকে দীক্ষা লাভ পেয়েছি আমরা নিয়মিত জপ ধ্যান করব। আমাদের রামকৃষ্ণ মঠ মিশনে আমাদের যদি কোনো সাধু দেহ রাখেন তার জন্য বিশেষ করে যেমন মানুষ মারা গেলে অশৌচ হয় সেটি হয় না। এটি সম্পূর্ণ আমাদের সুবীরানন্দজি মহারাজ বলেছেন, সাধারণ সম্পাদক। আমরা নিয়মিতভাবে আমরা যেরকম সাধন ভজন করি, যাদের মালা আছে মালায় জপ করবেন, যারা যেরকম গুরু নির্দিষ্ট মন্ত্র যা কিছু আছে সাধন ভজনে সেটি নিয়মিত করা যাবে। কমপক্ষে তেরো দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে বা সাত্ত্বিক জীবনযাপন করতে হবে। যারা আমরা নিরামিষ খেতে পারবো না বা অসুবিধা আছে সেক্ষেত্রে কমপক্ষে তিন দিন করতেই হবে, যারা আমরা দীক্ষা পেয়েছি অথবা পাইনি।
আর বিশেষ করে কোনো নিয়ম নেই। আর যেদিন মহারাজের ভান্ডারা হবে, আপনারা চেষ্টা করবেন যে আমরা সবাই যাতে বেলুড় মঠ যেতে পারি। যারা একান্তই অনেক দূরে থাকি, যেতে পারবো না কোনো রকম, তারা বাড়িতে একটি পুজোর ব্যবস্থা করব এবং কিছু ফল প্রসাদ আমরা গ্রহণ করব। এইটি নিয়ম, আর কিছু বিশেষ নিয়ম নেই। এই তেরো দিন আমরা যেন মহারাজের কাছে প্রার্থনা করি, আমাদের গুরু নির্দিষ্ট মন্ত্র জপ ধ্যান করি। যারা গুরু মন্ত্র পায়নি, যে কোনো মন্ত্র, গায়ত্রীর মন্ত্র হোক যাই হোক, আমরা জপ করি। আমাদের মহারাজ রামকৃষ্ণ লোকে গেছেন, তার কাছে আমাদের একমাত্র প্রার্থনা। কি প্রার্থনা? মহারাজ যাতে আমাদের আমাদের কৃপা করেন। আমাদের আমরা দীক্ষা নিয়েছি অথবা নিইনি, আমরা ঠাকুরকে ভালোবাসি, আমরা যেন ঠাকুরের চরণে, আমরা যেন ফুটন্ত ফুল হয়ে ঠাকুরের চরণে যেতে পারি, মহারাজ যেন সেটি কৃপা করেন। আজকে মহারাজের কাছে আমার এইটি একান্ত প্রার্থনা, মহারাজ আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। যেহেতু মহারাজ আমাদের স্থূল শরীর ত্যাগ করে সূক্ষ্ম শরীরে গেছেন, ঠাকুরের চরণে আশ্রয় পেয়েছেন, আমাদের সৎ বুদ্ধি প্রদান করুন, যাতে আমরা প্রত্যেকে আধ্যাত্মিক জীবনযাপন করতে পারি। এই দিন কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে আসবেই আসবে, আমরা না চাইলেও আসবে, কারোর আগে কারোর পরে। সেই দিনটি আসার আগে যাতে আমরা মানসিকভাবে প্রস্তুতি নিতে পারি। এইটি আমার শ্রী মহারাজের কাছে আমার আজকের দিনে একান্ত একান্ত প্রার্থনা। কাল আটটা চোদ্দ মিনিটে মহারাজ যখন সেবা প্রতিষ্ঠানে রামকৃষ্ণ লোকে যাত্রা করে, ওনার দেহ বেলুড় মঠে চলে এসেছিল। কাল সারা রাতই আমাদের বেলুড় মঠের দরজা খোলা আছে, খোলা ছিল এবং আজকেও মহারাজের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে, শুরু হবে রাত নটা থেকে। যারা বেলুড় মঠের কাছাকাছি থাকেন অবশ্যই যাবেন। শ্রী গুরু বা গুরু মহারাজের, উনি সংঘ গুরু, আমাদের শ্রী শ্রী মা ঠাকুর ছিলেন এই সংঘ গুরু। তারপর তারা সেই স্থূল শরীর যখন ত্যাগ করলেন, স্বামীজিকে সেই দায়িত্ব দিলেন। স্বামীজি পরম্পরা হিসেবে তিনি ষষ্ঠ সংঘদক্ষ গুরু, সেই গুরুকে যেন আমরা স্মরণ মনন করে আসি, কারণ এই পার্থিব শরীর তো আর বেশিক্ষণ থাকবে না। যে যে ঘন্টাখানেক আছে মহারাজের কাছে যেন আমরা আশীর্বাদ প্রার্থনা করে আসি। বেলুড় মঠ যারা কাছাকাছি আছেন যেতে পারেন। রাত আটটা থেকে ওনার প্রণাম শুরু হবে এবং নটার সময় মহারাজের অন্ত্যেষ্টিক্রিয়া শুরু হবে বেলুড় মঠেরই সমাধিপীঠে। আমরা চেষ্টা করব তাড়াতাড়ি চলে যাওয়ার, অগণিত ভক্তগণের ভিড় তো হবেই সেখানে। আমরা শেষবারের মতো মহারাজকে প্রণাম করে আসব। আমার খুব মনে পড়ছে লাস্ট যখন মহারাজকে প্রণাম করেছিলাম, উনি তখন শরীর সুস্থ ছিল, আমার মনে আছে বেশ। মহারাজের দৃষ্টিটা আমার খুব ভালো লেগেছিল। আমি এর আগেও বলেছি যে উনি খুব সুন্দর করে তাকাতেন, যেহেতু মহারাজ আমাদের কথা বলতে পারতেন না, অসুস্থ ছিলেন, ওনার দৃষ্টিটা বলে দিত যেন আমাদের ঠাকুর যেন আশীর্বাদ করছেন। দেখবেন আপনারা যারা বেলুড় মঠে গেছেন, যখন আমরা ঠাকুরকে প্রণাম করি, ঠাকুরের দিকে তাকালে কি মনে হয় যে স্বয়ং ঠাকুর আমাদেরকে দেখছেন, মা আমাদের দেখছেন, আমাদের ভুল ত্রুটিগুলো দেখছেন। সেই রকমই এনারা তো স্বয়ং ভগবানের সাথে এক। তাই এটাই প্রার্থনা করব আবারও বারবার ধরে, আমাদের যেন সদ্বুদ্ধি প্রদান করেন। আমরাও একদিন এই শরীর ছেড়ে চলে যাব, সেই শরীর ছাড়ার আগে যেন আমরা ইহজগতের মায়া আস্তে আস্তে কাটিয়ে দিতে পারি। এই জগতের যত লোভ হিংসা যা কিছু খারাপ আছে সেগুলি যেন আস্তে আস্তে কাটিয়ে দিতে পারি, একটি শুদ্ধ পবিত্র জীবনযাপন করি। আজ থেকে তেরো দিন আমরা অত্যন্ত শুদ্ধ পবিত্র থাকব, পবিত্রতা বজায় রাখবো এবং যার যেরকম খাবারের রুচি অবশ্যই সাত্ত্বিকভাবে থাকবো, সাত্ত্বিক খাবার খাবো। যাদের জপের মালা আছেন বেশি করে জপ ধ্যান, বেশি করে প্রার্থনা, যা কিছু আছে নিয়মকানুন করবেন। ভান্ডারার দিন অবশ্যই চেষ্টা করতে হবে সাধু ভান্ডারা যেদিন হবে বেলুড় মঠে যাওয়ার জন্য। যাদের অত্যন্ত দূরের বাড়ি আমরা যেতে পারবো না, আমরা চেষ্টা করব বাড়িতেই একটি পুজোর ব্যবস্থা করে কিছু ফল প্রসাদ গ্রহণ করা। যেহেতু তিনি সংঘ গুরু, তিনি আমাদের প্রত্যেকেরই কিন্তু গুরু, যারা আমরা দীক্ষা পেয়েছি অথবা পাইনি, আমাদের প্রত্যেকেরই গুরু। আপনারা প্রত্যেকে ভালো থাকুন এবং শ্রী শ্রী মহারাজের কাছে আমার প্রার্থনা, তিনি তো রামকৃষ্ণ লোকে যাত্রা করেছেন, মহারাজ আমাদের আশীর্বাদ করুন, আমাদের সদ্বুদ্ধি প্রদান করুন। আমরা ঠাকুরকে ধরেছি, আমরা যদি কখনো ঠাকুরকে ছেড়ে দিই, ঠাকুর যেন আমাদের কখনো না ছাড়েন, ঠাকুর যেন আমাদের সদ্বুদ্ধি প্রদান করেন। এইটি শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরুদেব এবং শ্রীমৎ স্বামী স্মরণানন্দ মহারাজের কাছে আমার একান্ত প্রার্থনা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।